এটা ভাবতা শঙ্করপাড়া, ভাবতা ওয়ান গ্রাম পঞ্চায়েতের এটা ভাবতা শঙ্করপাড়া গ্রাম, এটা এটা ভাবতা পূর্বপাড়া। তো আমাদের গ্রামে যেটা সমস্যা, এই পুরো গ্রামটাতে ড্রেনটার প্রচণ্ড অবস্থা খারাপ, ড্রেন প্রচণ্ড নোংরা, ড্রেনটা মানে কোনো রকমের পরিষ্কার অঞ্চল থেকে বা মেম্বারদের দ্বারা তো কোনো রকমের ব্যবস্থা নেওয়া হয় না। ড্রেনগুলো প্রচণ্ড নোংরা, পুরো পলিথিনে নানা রকম আবর্জনাতে পুরো ড্রেনগুলো পুড়ে গেছে। আর এই বর্ষার সময় সেই কারণে জলটা ড্রেন দিয়ে একদম জলটা যাচ্ছে না, মানে ক্লিয়ার হচ্ছে না। আর তারপরে এটা বড় সমস্যা, এখানে যেটা যেটা সমস্যা সেটা হচ্ছে কিছু লোক আমাদের গ্রামে তারা রাস্তার মানে সরকারি রাস্তা দখল করে, হ্যাঁ, সব ঘর বাড়ি বানিয়েছে, কেউ দোকান বানিয়েছে, কেউ দোতলা বাড়ি বানিয়েছে, ঘর বাড়ি বানিয়েছে। তার ফলে কি হয়েছে, রাস্তা দখল করে যেহেতু ঘর বাড়ি বানিয়েছে সেই কারণে ড্রেন যেটা থাকবে সে ড্রেনটা সেই জায়গাটায় আর নেই, ড্রেন পুরো বন্ধ করে দিয়েছে, মাটি ফেলে ড্রেন বন্ধ করে সেখানে ঘর বানিয়ে নিয়েছে, কেউ দোকান বানিয়ে নিয়েছে। সেই হিসাবে হচ্ছে কি, এবার যেখানে হয়তো ঘর বাড়ি বানিয়ে নিয়েছে তার ওইদিকে ড্রেনটা আছে, আর সেখান থেকে আর মানে জলটা যাচ্ছে না, ড্রেন বন্ধ দিয়ে ওই ওই জলটা যেহেতু ক্লিয়ার পাচ্ছে না সেই কারণে জলটা প্রত্যেকের বাড়িতে ঢুকছে, প্রত্যেকের বাড়ি ঢুকে এই গ্রামের প্রতিটা লোকেরই প্রায় অসুবিধা। হ্যাঁ, মানে এত অসুবিধা যে বলার নেই, অনেকে তো বাড়ি থেকে বেরোতে পারে না। তারপরে আবার কেউ ইচ্ছা করে ড্রেন, ওরা রাস্তায় ঘর বানিয়েছে, হ্যাঁ, ঘর বানিয়ে ড্রেন দখল করেছে, আমরা এদিকে পানি যেতে দেবো না বলে ড্রেনে বাঁধ মেরেছে মোটা মোটা। হ্যাঁ, আপনারা ভিডিও করলে দেখতে পাবেন ড্রেনে সব বাঁধ মারা আছে, মোটা মোটা বাঁধ দেওয়া আছে। বাঁধ দেওয়ার কারণেও পানিটা মানে ঠিকভাবে ক্লিয়ার যেতে পারছে না আর কি। তো এই হচ্ছে আমাদের গ্রামের সমস্যা। এটা পঞ্চায়েত থেকে কোনো রকম ব্যবস্থা নেয়নি, প্রায় বছরখানেক থেকে এই সমস্যাটা আমাদের এখানকার লোক ভোগ করছে। এতদিন হয়তো গরমকাল ছিল, অতটা বৃষ্টি হয়নি, তাই সমস্যাটা হয়নি। এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে হ্যাঁ এখন মানুষের সমস্যাটা তো মানে অতিরিক্ত মানুষ সমস্যায় পড়েছে। হ্যাঁ, সেটা কোনো এখন পর্যন্ত কোনো ব্যবস্থা পঞ্চায়েত থেকে নেই, কোনো দিক থেকে ব্যবস্থা নেই, বা গ্রামের কোনো লোকের ওই ব্যবস্থাটা নেই। হ্যাঁ, তো এই নিয়ে খুব সমস্যায় আমরা আছি। আমরা চাই হ্যাঁ বিডিও থেকে হোক বা পঞ্চায়েত মানে পঞ্চায়েত থেকে হোক এসে এই সমস্যাটা দ্রুত সমাধান করুক। হ্যাঁ, যারা বেআইনিভাবে হ্যাঁ ঘর বাড়ি দোকান যারা এখানে করেছে তাদের দোকানগুলো সেগুলোকে দখলে ভাঙা হোক, ড্রেনটা ক্লিয়ার করা হোক, ড্রেনগুলো পরিষ্কার করা হোক, যারা বাঁধ দিয়েছে বাঁধটাকেও ক্লিয়ার করা হোক। আমরা এটা চাই, নাহলে আমরা পরম মানে চরম দুর্ভোগের মধ্যে আছি, বহুত কষ্টের মধ্যে আছি। আপনারা দেখলে দেখতে পাবেন এখানে রাস্তাটা এমন অবস্থা যে এই রাস্তার পানিটা কীভাবে যাচ্ছে, এখানে এখানে পুরো রাস্তাটা একটা মানে ড্রেন যেহেতু এখানে বাঁধটা দিয়েছে, এখানে বাঁধটা দেওয়ার কারণে ওইদিকে আর জলটা যেতে পারছে না, সেই জলটা এই ড্রেন থেকে এদিকে ক্লিয়ার হয়ে এইভাবে যাচ্ছে। এদিকে রাস্তাটারও ক্ষতি হচ্ছে, রাস্তাটার প্রচণ্ড ক্ষতি হচ্ছে, হ্যাঁ রাস্তাটা ভেঙে যাচ্ছে, এ নিয়ে কারোর মাথা ব্যথা নেই। হ্যাঁ, তা আমরা চাইছি দ্রুত বিডিও থেকে হোক বা পঞ্চায়েত থেকে হোক এসে বেআইনিভাবে যারা রাস্তা দখল করে যারা দোকান করেছে, ঘর করেছে, বাড়ি করেছে সেগুলোকে ভাঙা হোক এবং ড্রেনটা ক্লিয়ার করা হোক। এটাই হচ্ছে আমার জোরালো দাবি। হ্যাঁ, এটাই আমি অনুরোধ জানাচ্ছি। এটা ভাবতা শঙ্করপাড়া, ভাবতা এক নম্বর গ্রাম পঞ্চায়েত, এটা ভাবতা শঙ্করপাড়া পূর্বপাড়া। আমার নাম এমডি সাদ্দাম হোসেন।
বাদ দিয়েছে দিয়েছে।
রাস্তায় বাঁধ দিয়ে থুয়ে দিয়েছে?
হ্যাঁ, আস্তে আস্তে ওই ধারের লোকে সব।
কারা বাঁধ দিয়েছে এটা? মানে ওদিকের লোকে মানে রাস্তায় পানি বাঁধ দিয়ে রেখেছে কেন?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে রেখে পানি যেতে দেবে না বলে।
পানি যেতে দেবে না বলে? তাহলে ওদিকে লোক বাঁধ দিয়ে রেখে দিয়েছে, পানি যেতে দেবে না বলে, মানে আপনাদের এই বাড়িতে পানিগুলো জমছে, তাই তো?
হ্যাঁ।
তা এটা আপনারা গ্রাম থেকে কোনো ব্যবস্থা নেয়নি?
না।
মেম্বাররাও কোনো ব্যবস্থা নেয়নি?
না, এখনো দেখাইনি।
ও, তাহলে এই যে আপনাদের বাড়িতে এই যে পানিগুলো সব জমছে, তো এটা আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না?
এটা সবারই অসুবিধা।
সব অসুবিধা হচ্ছে না? মানে এরকম আপনাদের বাড়িতে না প্রায় বাড়িতে এরকম পানি দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, প্রায় বাড়িতে বাড়িতে হচ্ছে।
মানে প্রায় প্রতিটা গলিতে প্রায় বাড়িটা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, গলিতে গলিতে আছে।
আপনার নাম?
আমার না, আমার নাম খালেজা,
নাম নাম বলে আর এটা কোন গ্রাম?
শঙ্করপাড়া।
ভাবতা শঙ্করপাড়া, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা বলেন, কি সমস্যাটা কি?
রাস্তার ড্রেন ক্লিয়ার নাই, পানি নামছে, পানিতে বাড়িতে সব বেরোনো যাচ্ছে না।
ও, মানে সেই কারণেই রাস্তায় এই পানিগুলো জমেছে, তাই তো?
হ্যাঁ, রাস্তায় আপন আপন বাড়ির মুখে সব বাঁধ দিয়ে রেখেছে।
আরে বাঁধটা কারা দিয়ে রেখেছে?
তারা মানুষের যাদের বাড়ির মুখে তারা দিচ্ছে।
মানে ওদিকে পানি যেতে দেবে না বলে?
হ্যাঁ, পানি যেতে দেবে না বলে বাঁধ দিয়েছে।
তো এটা গ্রাম থেকে কোনো ব্যবস্থা নেয়নি?
না, গ্রামের লোকের কোনো ব্যবস্থা নাই, মেম্বাররা কিছু নাই, তাদের ভোট পাবে না জি, তাদের ভোট পাবে না, তাদের ই থাকবে না, গদি থাকবে না, তার লিগে করছে।
মেম্বাররা?
তারা বাড়ি ঘর করে থুইছে রাস্তাতে, তারা কেউ তার ড্রেন ক্লিয়ার করছে না, আপন আপন বাড়ির মুখে মাটি ফেলে বাড়ি করে সব বন্ধ করে থুইছে।
হুম, দিয়ে প্রায় বাড়িতে এরকম পানি জমে আছে, তাই তো?
হ্যাঁ, সব বাড়িতে পানি জমে আছে গলিতে।
ও, তো এটা তো খুব অসুবিধা হচ্ছে তাহলে।
হ্যাঁ, অসুবিধা তো হয়, বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসমাইল হক,
এটা কোথায়, এটা জায়গাটা?
শঙ্করপাড়া।
ভাবতা শঙ্করপাড়া,
শঙ্করপাড়া।
ঠিক আছে।